আল্লাহ রাসূল বলে দিলেন, তুমি দাঁড়িয়ে সালাত আদায় করতে পারো না, তুমি বসে বসে সালাত আদায় করো। কিভাবে? তুমি দাঁড়াতে পারো না, দাঁড়াতে তোমার কষ্ট হয়, তুমি বসে বসে সালাত আদায় করো। ফাইন লাম তাস্তাতি ফাকাইদান, ফাইন লাম তাস্তাতি। তারপর আল্লাহ রাসূল বললেন, তুমি যদি বসতেও যদি সক্ষম না হও, তুমি যদি কি না হও, বসে থাকতে পারো না, ফাআলাল জানবি তুমি ঈমান, পার্শ্বদেশের উপর শুয়ে ইশারার মাধ্যমে তুমি সালাত আদায় করবা। তাহলে কি রাসূল বললেন, দাঁড়াতে না পারলে কি করবা? বসে বসে পড়বা। বসতে না পারলে কি করবা? শুয়ে শুয়ে পড়বা। শুয়ে তুমি কাত হতে পারো না, যেভাবে পারো ওভাবে ইশারার মাধ্যমে পড়বা। তাহলে কত কঠিন বিষয় যে সালাত বাদ দেওয়ার কোন সুযোগ আছে? অথচ আমরা গাড়িতে নরসিংদী থেকে ঢাকা যাই, ওইখানে যাইয়া পরে কাজা পরে নিব। আছে এরকম লোক? আছে এরকম লোক? এরকম করা যাবে না। গাড়িতে উঠেছেন, ড্রাইভার সাহেব গাড়ি থামায় না, যে হালতে আছেন আপনি তো বাঁকা হয়ে সেই হালতে পড়েন। পাশের জন সিট ছেড়ে দেয় না, আপনি চেষ্টা করেছেন সিট দেয় না, সিট লাগবে না, আপনি যেখানে আছেন ওখান থেকে আপনি পড়বেন। আপনি কেবলাও নির্ধারণ করতে পারেন না, কেবলা নির্ধারণ না করতে পারলে ওই অবস্থায় যেদিকে আছেন ওইদিকে ফিরেই সালাত আদায় করতে হবে। আমার কথা বুঝেন নাই মনে হয়? আপনি পারেন না, কাজা দেওয়ার কোন সিস্টেম, ড্রাইভারকে বলছেন থামায় না গাড়ি, আপনি কি করবেন? নামাজ বাদ দিবেন? কোন সুযোগ নাই। তবে যদি হ্যাঁ ওই পর্যন্ত যাওয়ার পরেও মনে করা যায় যে আমার সময় থাকবে, তাহলে আমি এটা পড়ব। কিন্তু আমি যদি মনে করি না আমার সময় শেষ হয়ে যাচ্ছে, আমার পড়তে হবে, কারণ ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, সালাতটা ফরজ হয়েছে সময়ের সাথে। কিসের সাথে? সময়ের সাথে। সময় মতো সালাত আদায় করতে হবে। সময় মতো সালাত আদায় করা, এটা সালাতের একটা ফরজ না? ফরজ কিনা? এই অবস্থায় করতে হবে। এখন কথা হলো এই সালাতটার বিষয়ে আমার আজকের আলোচনার বিষয়। দেখুন, এই সালাতটা টোটাল কোরআনের মধ্যে আমি একটু সার্চ দিয়ে দেখলাম, সমস্ত কোরআন আমার সামনে আছে না এটা? এই কোরআনের মধ্যে আমি দেখলাম যে আল্লাহ তাআলা এই সালাত শব্দটা নিয়ে এসেছেন 102 বার। কতবার? কতবার? 100 কতবার? 102 বার আল্লাহ তাআলা নিয়েছেন। কিভাবে? এক নম্বর হলো আস-সালাওয়াত এই নামে, অথবা পাশাপাশি আসছে আরো সালাওয়া। প্রথম হলো আস-সালাওয়া, পরে হলো সালাওয়া, তারপরে হলো মুসাল্লা। এই তিনটা শব্দ সালাতের ক্ষেত্রে। এই তিনটা শব্দ টোটাল কোরআনে আসছে 55 বার। কতবার? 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 55 বার। নাম্বার 2, ইকামাতিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা, এই মাসদারের অর্থে আসছে 29 বার। কতবার? কতবার? কত হলো দুইটা মিলে?
কত হলো দুইটা মিলে?
দুইটা মিলে কতবার হলো?
কতবার হলো?
দুইটা মিলে কত হয়?
কত হয়?
55 আর 29-এ কত হয়?
29-এ কত হয়?
84 বার।
84।
আর আকিমুস সালাহ বা আকিম আমরের সিগায় আসছে, তোমরা নামাজটাকে সালাতটাকে প্রতিষ্ঠা করো, আল্লাহ আদেশ করেছেন। এই কথাটা আসছে টোটাল কোরআনের মধ্যে 18 বার। কতবার? কতবার হয়েছে?
কতবার হয়েছে?
আমি বলেছিলাম কতবার আসছে, মিলেছে কিনা?
আমি বলেছিলাম কতবার মিলেছে কিনা?
টোটাল কোরআনে এইভাবে আসছে, এর বাহিরে আর কিছুই পাবেন না আপনি সালাতে।
কিছুই পাবেন না।
আপনি নোট করে নিয়েছেন।
নোট করে নিয়েছে।
আমি যে কথাগুলি বলছি, আপনারা এই মাহফিলের নাম দিয়েছেন তাফসীরুল কোরআন।
আমি যে কথাগুলো বলছি, আপনারা
কি নাম দিয়েছেন?
কি নাম দিয়েছেন?
তাফসীরুল কোরআন।
তাফসীরুল কোরআন।
তাফসীর বুঝতে হলে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে।
তাফসীর বুঝতে হলে
কি করতে হবে?
কি করতে হবে?
এই ভাই উঠে যাচ্ছে কেন জিজ্ঞেস করেন তো।
এই ভাই উঠে যাচ্ছে কেন জিজ্ঞেস করেন।
এক নাম্বার, আচ্ছা যাক।
এক নম্বর, আচ্ছা
তো তাফসীর বুঝতে হলে কি করতে হবে?
তাফসীর বুঝতে হলে কি করতে হবে?
কি করতে হবে বলছিলাম?
কি করতে হবে বলছি?
ধৈর্য ধরতে হবে। এটা সাধারণ কিসসা কাহিনীর মতো না।
কাহিনীর মতো না।
তার মানে কি আপনি বলবেন যে হুজুর তাহলে তো অনেক কষ্ট হবে আমার?
অনেক কষ্ট হবে না, কষ্ট হবে
না, কষ্ট হবে না। কারণ কোরআনের আলোচনা যেখানে নিরেট কোরআনের আলোচনা হয়, অরিজিনাল কোরআন থেকে কথা হয়, ওইখানে শয়তান পাগল পারা হয়ে যায়।
কোরআনের আলোচনা হয়,
কথা বুঝেন নাই বুঝি?
কথা বুঝেন না?
শয়তানের মাথা খারাপ হয়ে যায়।
শয়তানের মাথা খারাপ হয়ে যায়।
আর যদি দুনিয়ার কোনো মাহফিল হয়, কোনো পীরের কথা হয়, মানে ব্যক্তির কথা হয়, ঘটনা হয়, আমাদের শায়েখদের বর্ণনা করা হয়, অমুক তমুক উনি এরকম এরকম সেরকম, আমার বাবার কিসসা বলা হয়, তাহলে শয়তান বলে চালা, আমার কাজই তো তুই করতেছ, তো সমস্যা কি?
আর মাহফিল হয়, এর কথা হয়, ঘটনা হয়, আমাদের
আমার কথা বুঝেন নাই? শয়তান বলে চলো, আমার সমস্যা নাই, কিন্তু কোরআনের কথা বলবি।
কোরআনের কথা বলবে।
শয়তান তার যত ফোর্স আছে, যেমন আমাদের দেশে আছে সেনাবাহিনী, BGB, BGR, SSF, NSF, RAB, চিতা, কুবরা, আর যেগুলি আমরা বলি, এই ফোর্সগুলি নানা রকমের শৃঙ্খলার জন্য আমাদের দেশে নিয়োগ করা হয় শৃঙ্খলা বাহিনী হিসাবে।
আমাদের দেশে আছে সেনাবাহিনী, BGB, BGR, SSF, NSF, যেগুলো আমরা এই শৃঙ্খলা বাহিনী,
শয়তানও তার কিছু সেলা চামুন্ডা আছে, যেখানে শোনে তাফসীরুল কোরআন মাহফিল হবে, নিরেট কোরআন থেকে কথা হবে, তার শিষ্যদেরকে বেশি পরিমাণে সে ওইখানে নিয়োগ করে দেয়।
যেখানে কোরআন থেকে কথা হবে,
তাহলে এখন বলুন, আপনার এই তাফসীরুল কোরআন মাহফিলের চারদিকে কি শয়তান আছে না? আপনার কি বিশ্বাস হয়? হয় না? শয়তান যেদিন আল্লাহর কাছ থেকে মাহরুম হয়েছিলেন, সেদিন আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ আমাকে তুমি দুইটা পাওয়ার দাও। কয়টা পাওয়ার? আমি যেন আদমের শিরায় উপশিরায় প্রবেশ করতে পারি, একারে ভিতরে ঢুকে যেন ধোঁকা দিতে পারি। আরেকটা বিষয় আমাকে দাও, আমি যেন পুনরুত্থান দিবস পর্যন্ত হায়াত লাভ করতে পারি। ক্ষমতা চাইছিল শয়তান। কি চাইছিল?
প্রথমটা হলো কি, আমি যেন শিরায় উপশিরায় ঢুকতে পারি। এটা একটা ক্ষমতা না? বিরাট ক্ষমতা না? বিরাট ক্ষমতা না? এটা সবাই পারে? আর 2 নম্বর কি বললো? আমার ডিউরেশন, আমার টাইমটা বাড়াইতে হবে। কি করতে হবে? কি করতে হবে? টাইম বাড়াতে হবে। শয়তানের এই থিওরির সাথে আল্লাহর সাথে যখন এই কথাটা বলেছিল, সূরাতুল আনআমের 11 নম্বর আয়াত থেকে 17 নম্বর আয়াত পর্যন্ত এই কথাগুলো আছে। আল্লাহ যখন জিজ্ঞেস করেছিলেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, ক্বালা আনা খায়রুম মিনহুম খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। শয়তান আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ বলল, বেয়াদব, তুই সিজদা করলি না কেন? তোকে কে নিষেধ করলো সিজদা করার জন্য আদমকে? শয়তান আল্লাহর সাথে জবাব দিয়েছিল, বেয়াদবি করেন, বলেছিল, ক্বালা আনা খায়রুম মিনহু, আমি এই আদম থেকে শ্রেষ্ঠ, আমি বেশ, আমি তার চাইতে অনেক আফদাল, উত্তম। আমার সৃষ্টি করা হয়েছে কার থেকে? সে বলেছিল, খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে, খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আর এই আদমকে যাকে তুমি আমাকে সিজদা করতে বলছো, এই আদমকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। কোথেকে? সুতরাং আমি হলাম বড়, আমি হলাম শ্রেষ্ঠ। এই অহংকার শয়তান করেছিল, আল্লাহ তাকে বের করে দিয়েছিল। আর এই দুইটা ক্ষমতা শয়তান চাইল আর বলেছিল, ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম ইলা সিরাতিকাল মুস্তাকিম।